বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ladies and gentlemen, welcome to this live and all of my viewers. How are you everyone today? I am not involved with any political party. আমি কোনো পার্টি করি না, আমি দল মত নির্বিশেষে 18 কোটি মানুষের পক্ষে কিছু কথা বলছি আপনাদের সামনে। Don't worry, never mind. What should the government do now to maintain a favorable environment for the upcoming election in Bangladesh right now? যেহেতু নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের 12 তারিখে শুরু হতে যাচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে নির্বাচনের মনোনয়নপত্রের শেষ তারিখ 29শে ডিসেম্বর শেষ হয়ে গেছে। তাছাড়া এ ব্যাপারে কিছু কথা বলছি আপনাদেরকে, লিস্টটা একটু পরে শোনাচ্ছি। মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ 30 ডিসেম্বর থেকে আগামী 4 জানুয়ারি। মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের তারিখ 5 জানুয়ারি থেকে 9 জানুয়ারি। আপিল নিষ্পত্তি 10 জানুয়ারি থেকে 18 জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 20 জানুয়ারি আর প্রতীক বরাদ্দ 21 জানুয়ারি। এখন যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা আছেন, এখন তাদের কি করণীয়? যেহেতু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ শেষ, যাচাই বাছাই চলছে, সবকিছু শেষ হবে জানুয়ারির 21 তারিখে প্রতীক বরাদ্দ সহ। জানুয়ারির 21 তারিখের পর থেকে ফেব্রুয়ারির 12 তারিখ ইলেকশন। 21 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত প্রায় 22 দিন সময় থাকে। ওই 22 দিন সরকার কি করবেন? যারা এখন বডিতে আছে তাদের কি করণীয়, তাদের কি কাজ, এই ব্যাপারে কিছু কথা বলছি। আমরা বরাবরই সবাই আর বলে যাচ্ছি, 18 কোটি মানুষ প্রতিটা দল থেকে, যে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, নির্বাচনের পরিবেশটা যাতে স্বচ্ছ থাকে, ভালো থাকে, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, উৎসব মুখর, বরাবরই বলে যাচ্ছি। এটাই চাওয়া পাওয়া, এটাই কথা, এটাই এখন আমাদের মুখে সবার উচ্চারণের বাচন ভঙ্গি। এবং যেহেতু এখন তারেক রহমান দেশে গেছেন লন্ডন থেকে, তারেক রহমানও চাচ্ছেন নির্বাচনটা সুষ্ঠু হোক, ওনার দলের প্রতিনিধি যারা আছেন সবাই চাচ্ছেন, জামাত ইসলামও চাচ্ছেন নির্বাচনটা সুষ্ঠু হোক, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, তাছাড়া আরো যে দলগুলি আছে, প্রত্যেকে চাচ্ছেন নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসব মুখর, মানে গ্রহণযোগ্য হোক, সকলের অংশগ্রহণের মাধ্যমে ভোট হোক, একজন ভালো প্রার্থী আসুক, সবার চাওয়া পাওয়া প্রতিটা দলের সুষ্ঠু। এখন আপনারা যে চাচ্ছেন আর বলে যাচ্ছেন বরাবরই সব নির্বাচন সুষ্ঠু হোক, আইন শৃঙ্খলা বাহিনী যাতে পরিষ্কারভাবে কাজ করে, ধুয়ে মুছে স্বচ্ছ থেকে আবর্জনা, ময়লা আবর্জনা সবকিছু ধুয়ে মুছে পয় পরিষ্কার করে ভালো কাপড় চোপড় সাজগুজ করে যাতে নির্বাচনটা সুষ্ঠু করে আইন শৃঙ্খলা বাহিনী, এটাই চাওয়া, এটাই বলছে সবাই, আমরাও বলছি। এখন সরকারের কাজ আছে না কিছু করণীয়? সরকার কি করবেন এই ব্যাপারে? আইন শৃঙ্খলা বাহিনীর উপর যে আমরা বলছি ওনারা ভালো নির্বাচন, ওনারা যাতে পরিষ্কারভাবে নির্বাচনটা করে, যাতে কোনো পক্ষপাতিত্ব না হন, কাজে আইন শৃঙ্খলা বাহিনীর ওদের একটা ভয় আছে ভিতরে। উন্নত দেশগুলিতে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কে নিবে? তাদের যে আপনারা ছাইড়া দিচ্ছেন তাদের উপর, তারা যদি সুষ্ঠু করে তাহলে নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচন কমিশনার সুষ্ঠু করলে নির্বাচন সুষ্ঠু হবে। আইন শৃঙ্খলা বাহিনী অবাধ নিরপেক্ষ থাকতে হবে, কোনো পক্ষপাতিত্ব থাকবে না, কোনো আধিপত্য বিস্তার যাতে তারা না করে, কারো মুখাপেক্ষী না হয়। এটা যে খালি বলেই যাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীকে উপর চাপিয়ে যাচ্ছি, তাদেরকে আপনারা কি নিরাপত্তা দিবেন? তারাও তো একটা নিরাপত্তা নিয়ে বসবাস করতে চায় রাষ্ট্রের ভিতরে। ওনারাও তো চিন্তা করছেন কোন দল থেকে কে প্রতিনিধি হয়ে সংসদে আসবেন, প্রধানমন্ত্রী হবেন। যদি উনায় আইসা, প্রধানমন্ত্রী আইসা যদি ওনাদেরকে ধরে যে তোমরা নির্বাচনে কোন কোন এই পক্ষে নিয়ে কাজ করছো, ওই পক্ষ হিসাব করে যদি ওনাদেরকে যদি আইনের আওতায় নিয়ে ওনাদের উপরে যদি মানে এটার শক্তি প্রয়োগ করেন, তাদেরকে যদি আবার ধরেন, এই জন্য তারাও ভয় পাচ্ছেন। কাজেই সরকারের এখন উচিত। আর তাছাড়া আরেকটি কথা বলি, আমার তো আবার এক্সাম্পল আইসা পড়ে, এই যে যারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন, যারা মানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যারা চাকরি পেয়েছেন, চাকরি পেতে হলে কি লাগে? মাল লাগে, মাল। ওই মাল দিয়া তারা চাকরিতে অধিকাংশ লোকে আসছেন, আর অনেকে যোগ্যতার ভিত্তিতে আসছেন, যে যেভাবে আসছেন। আপাতত দৃষ্টিতে আমরা ধরে নেই কিছু না কিছু একদম সলিড ভাবে, একদম ইন্টারভিউ সবকিছু মাধ্যমে বাংলাদেশের চাকরি শতকরা 95টা হয় কিনা সন্দেহ, মানে 5টি হয় কিনা সন্দেহ আছে, 95টার মাঝে মানে কারো না কারো হাত থাকে, মালের আধিপত্য থাকে। তাছাড়া রিং কলের কিছু কারসাজি থাকে, সবকিছু মিলিয়ে আর কি বলছি। বিদেশের মতো তো হবে না। বিদেশ তো মনে করেন মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, ইন্টারভিউর মাধ্যমে সরাসরি চাকরি। কারো কোনো এখানে কোনো কলের অপেক্ষায় কেউ বসে থাকে না, কারো মুখাপেক্ষি হয়ে কেউ চাকরি দেন না, কারো অধীনস্থ হয়ে কোনো কর্মকর্তা চাকরিতে নিয়োগ দেন না। এটা বিদেশের বেলায়। বাংলাদেশের বেলায় সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন পরিস্থিতি, ভিন্ন কারসাজি, ভিন্ন কায়দা। কয়টা বলবো? এরকম হয়, মেধার কোনো ইয়া থাকে না, যোগ্যতার কোনো তারতম্য থাকে না, মেধাগতভাবে কোনো কাউকে নিয়োগ দেওয়া হয় না প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষেত্রে, যার কারণে আমাদের দেশ আজকে এই নিম্ন পর্যায়ে। মেধার অনুযায়ী, মেধার ভিত্তিতে চাকরি দিলে দেশ উন্নতি হবে, ডেভেলপ করবে দেশের মানুষ। চাকরি ক্ষেত্রে মানে মেধাবী ছাত্র পাইবেন, এটা হয় না আমাদের দেশে, বলেও লাভ নাই। আমার দ্বারা এগুলি বিশ্লেষণ করে সম্ভব না। যতটুকু বলছি enough, that's it, enough. I don't talk to any more, okay? কাজে এখন আইন শৃঙ্খলা বাহিনীকে, সরকারের উচিত আইন শৃঙ্খলা বাহিনীকে যে মাঠ পর্যায়ে তাদেরকে যে দিবেন দায়িত্বে, তাদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। এই জন্য সরকারের এখন উচিত সবাইকে নিয়ে, প্রতিটা দলের নেতৃবৃন্দকে নিয়ে, যারা কর্ণধার, থিঙ্ক ট্যাঙ্ক যারা দলের, রাষ্ট্রের, তাদেরকে নিয়ে বসে ঐক্যমত কমিশনের মতো এরকম কমিশনের মাধ্যমে বসে সবার সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সিদ্ধান্তে যেতে হবে। যেহেতু আইন শৃঙ্খলা বলতে হবে, যে কোনো দল থেকে সরকার গঠন করুক, তারা ক্ষমতায় আসার পর, সংসদে যাওয়ার পর যাতে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যাতে কোনো আধিপত্য বিস্তার না করেন, কোনো প্রভাব তৈরি না করেন, তাদেরকে যাতে আইনের আওতায় নিয়ে না যান, এইরকম একটা গ্যারান্টি যদি সরকার দিতে পারেন, বাংলাদেশের সরকার, তাইলে আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে পারবে, সম্পূর্ণ ঘুষ মুক্ত থাকতে পারবে, দেশের সার্বিক অবস্থা ভালো। এটা হলো মানে আমার পক্ষ থেকে আমি বলছি, আমার চিন্তা ভাবনা থেকে। বিদেশে যেহেতু থাকি, ধরেন একজন বুয়েটের ছাত্রের যে জ্ঞান আর একজন সাধারণ থানা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে যে কলেজগুলি আছে, ওই ছাত্রের জ্ঞান আর বুয়েটের ছাত্রের জ্ঞান কি একই? ঢাকা ইউনিভার্সিটির জ্ঞান কি একই থাকে? কিছু তারতম্য থাকে না জ্ঞানের দিক থেকে? মেধার দিক থেকে একটা ভারসাম্য থাকে। ধরেন আমরা মনে করেন বুয়েটের ছাত্র, যেহেতু আমরা উন্নত রাষ্ট্রে বসবাস করছি, আমাদের ব্রেন এখন ওই রকম ভাবে কাজ করছে, ওই রকম চিন্তা শক্তি আমাদের ভিতরে কন্টিনিউয়াসলি ওয়ার্কিং।
এখন যদি আমি বাংলাদেশে থেকে যতটুকু ভাবছি, চিন্তা করছি, এখন কি এই চিন্তা করি? যেহেতু এখন উন্নত রাষ্ট্রে, এখানের সার্বিক অবস্থা দেখি, পরিস্থিতি দেখি, এখানের নিউজগুলি পড়ি, সরাসরি প্র্যাকটিক্যালি বসবাস করি। কাজে এখন ধরেন আমাদের চিন্তা বুয়েটের ছাত্রের মতো, সাধারণ ডিস্ট্রিক্ট পর্যায়ের যে কলেজ, নরসিংদী গভর্নমেন্ট কলেজ থেকে ধরেন আমি বিএ পাস করছি 1995 সালে, তখনকার চিন্তা এখনকার চিন্তা ভিন্ন। এখন যেটা চিন্তা করে বলি, এটা মনে করেন আপনারা এটা বিবেচনায় নিবেন যে কথাটা কি রাইট না রং, ওইদিকে একটু মানে থিঙ্ক করবেন। কাজে আমাদের কথা আমরা বলে যাচ্ছি, আমরা আপনাদেরকে সবকিছু দিচ্ছি, বুঝাচ্ছি, প্রতিনিয়তই বলে যাচ্ছি দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য, দলমত নির্বিশেষে। আমি কোনো দল করি না, পার্টি করি না, আমি সবার মানুষ, সবার মানুষ, প্রতিটা দলের মানুষ আমি ধরে নিচ্ছি একদম নিরপেক্ষ স্বচ্ছভাবে। কেন বলছি? দেশটাকে উন্নতি করার জন্য, দেশটা যাতে ডেভেলপ হয়, উন্নত বিশ্বের সাথে যাতে সমপর্যায়ে যেতে পারে, এই জন্য বরাবরই কথাগুলো ইউজুয়ালি ভাবে আমি বলে যাচ্ছি কন্টিনিউয়াসলি। আপনাদের অনেকে ভালো নাও লাগতে পারে, যেহেতু আমার নিরপেক্ষে কথা বললে একটু ভালো নাও লাগতে পারে, যেহেতু আরেকটি কথা বলি, উদাহরণ আইসা পড়ছে, আমি আবার তরকারিতে মনে করেন একটু, যেহেতু মেসে থাকছি, ঢাকা তো মেসে থাকছি, চাকরি জীবনে বিমানবন্দরে যখন চাকরি করেছি কাস্টম হাউসে, তখন 4.5 বছর ঢাকা মেসের অবস্থান করছি, এখানে থাকছি 8 বছর, এখন ফ্যামিলি নিয়ে বাসায় থাকি। কাজে আমি এখানে 8 বছর আমার মেসে রান্না করা লাগছে, কাজে আমি রান্নার মাঝে মনে করেন যে আমি তরকারিতে একটু লবণের পরিমাণ কম পড়তো, মনে থাকতো না, আবার ঝাল একটু বেশি দিয়ে ফেলতাম। কাজে আমার কথার মাঝে মনে করেন হয়তো একটু লবণ কম পড়তে পারে, একটু ঝাল বেশি হয়ে যেতে পারে, একটা স্বাদ নাও লাগতে পারে। এটা আমার দোষটা আমি বলেই ফেলছি, আমার এটা প্রায় এটা করতাম তরকারি রান্না করার সময়, হয় লবণ বেশি দিয়ে ফেলছি, না হলে মরিচ বেশি দিয়ে ফেলছি, যার কারণে তরকারিতে একটু স্বাদ কম লাগতো। এবং কথার মাঝে হয়তো এরকম যদি হয়ে যায়, কাজে কেউ মনে কিছু নেবেন না, একটু ঝোল বেশি হইতে পারে, লবণ বেশি হয়ে যেতে পারে, স্বাদ একটু কম হইতে পারে তরকারির মাঝে। Don't worry, never mind, কেউ গায়ে মাখবেন না, এই কারো যাতে কোনো শরীরে জ্বালাপোড়া না আসে, বিনীতভাবে অনুরোধ করছি। যেহেতু আমি 18 কোটি মানুষের পক্ষে কথা বলছি, আমার কথা কারো বিপক্ষে যাবে না আশা করছি। এরকম কথা আমি বলি না, একদম বাস্তবসম্মত, কার্যকরী, যেটা শুনলে আপনাদের একটু না একটু কাজে আসবে। আরো তো সবাই বলতাছে, দেখেন আমার কথার সাথে মিলে কিনা।
কাজেই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নির্বাচন সুষ্ঠু করতে হলে আইন শৃঙ্খলা বাহিনীর গ্যারান্টিও সরকারকে নিতে হবে। পরবর্তীতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে, ওই সরকার যাতে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে কোনো আধিপত্য বিস্তার না করে। পরিশেষে, সর্বশেষে এটাই আমি বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর গ্যারান্টিটা এখন দেন, এখন বসেন, সবাইকে নিয়ে ঐক্যমত কমিশনে বসেন, যেহেতু তারেক রহমান সাহেব দেশে আছেন, জামাত ইসলাম আছে, প্রতিটা দলের নেতৃবৃন্দকে নিয়ে বসেন ঐক্যমত কমিশনের মতো বইসা এদের কাছে গ্যারান্টি নেন, একটা লিখিত নেন যে ক্ষমতায় যাওয়ার পরে কোনো প্রশাসনের কোনো কর্মকর্তার উপর যাতে যে কোনো প্রভাব সৃষ্টি না করে, তাদেরকে ভালো বেতন দিয়ে এবং তাদের একটা গ্যারান্টি দিয়ে তাদের উপর যাতে কোনো রাষ্ট্রীয়ভাবে এবং পার্টিগতভাবে কোনো একচেটিয়া আধিপত্যর জাল যাতে না মিটায় তাদের উপরে, তাইলে তারা গ্যারান্টি পাবে। এই কাজটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে করতে হবে। উন্নত দেশগুলিতে এরকম আইন শৃঙ্খলা বাহিনী বিচারের দায়িত্বে থাকেন। দুই পক্ষে মারামারি লাগলে, ঝগড়া বিবাদ হলে, কার কথা কাটাকাটি হলে সরাসরি পুলিশকে কল দেয়, পুলিশ আসেন, পুলিশ আইসা মনে করেন দুনো পক্ষকে আলাদাভাবে দূরে সরায় নিয়ে নিয়ে দুই পক্ষকে জিজ্ঞেস করে, সঠিক কথা যাচাই করে, দুই পক্ষকে দূরে সরে নিয়ে আলাদাভাবে তারপরে প্রশ্ন করে, সঠিক তথ্যটা জানে দুনো পক্ষ থেকে, তারপরে আশেপাশে যারা লোকজন থাকে তাদেরকে ডেকে এনে তাদের কাছ থেকে আবার জবানবন্দি নেন, সঠিক ঘটনাটা উদ্ঘাটন করে সঠিক সত্যটা বের করে এনে, পেটের ভিতর থেকে বের করে এনে যাচাই করে তারপরে সুষ্ঠু সমাধান দিয়া যান। বলেন, তোরা দুই পক্ষে কি এখন মিটবি, আপোষ হবি? আপোষ না হইলে আমরা আইনগত ব্যবস্থা নেব। যদি মানে দুনো পক্ষে যে আমরা মিটটা যাবো, আপোষ হয়ে যাব, আমাদের মাঝে আর কোনো যায় ঝামেলা নাই, আমরা কম্প্রোমাইজের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে আমরা এক হইয়া গেছি, তাহলে পুলিশ সুন্দর করে চলে যাবে। আর যদি না মানে, তাহলে আইনত যেটা অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে। এইটা হলো বিচার। এইভাবে তারা বিচার করে উন্নত দেশগুলিতে। কাজে এরকম যদি করতে চান, তাহলে আমাদের মতো লোক বাংলাদেশে লাগবে। আমরা এরকম ভাবে কাজ করব, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, এভরিওয়্যার লাইক this. যদি এরকম ভাবে দেশ চালাইতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনীকে যে এরকম গ্যারান্টি দিতে পারেন, তাহলে তারা স্বচ্ছ থাকবে। তারা ভয় পাচ্ছে, যেহেতু চাকরি চলে গেলে তাদের ফ্যামিলি আছে, বাচ্চা পোলাপান আছে, তাদেরকে নিয়ে চলবে কিভাবে? যার কারণে তারা কোন পক্ষে যাবে? মাঠ পর্যায়ে তারা যে পক্ষ জয়ী হওয়ার সম্ভাবনা দেখে ওই পক্ষের দিকে মানে একটু থাকে, আর যেই পক্ষ হারার দল ওইটার দিকে তারা কাজ করে না ভাইজান, কাজ করে না।
1991 সালের থেকে ভোট বাংলাদেশে আমি ভোট দিছি। তখন আমি 1991 সালে ডিগ্রি পাস করি, মানে বিএ পাস করি, মানে মেট্রিক পরীক্ষা দিছি 1991 আমার মেট্রিক, 1995 সালে ডিগ্রি, 1991 সালে আমি ভোট দিয়েছি বাংলাদেশে। তখন বিএনপি সরকার পাশ করেছিল, কাজে আমার অভিজ্ঞতা আছে। তখন থেকে আমি রাজনীতির সাথে জড়িত, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমি গবেষণা করতাম, বিচার বিশ্লেষণ করতাম, ঘাটাঘাটি করতাম, পত্র পত্রিকা পড়তাম। ক্লাস 6 থেকে আমি পত্রিকা পড়ি, কাজে আমার বিশ্ব সম্বন্ধে আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন সারা বিশ্বের নলেজ রাখতাম। কাজে আমার কথা একবারে হেলে দেলে ফেলে দিতে পারবেন না। যদি বাস্তবসম্মত হয়, যদি মানেন, তাইলে দেশের জন্য মঙ্গল, 18 কোটি মানুষের মঙ্গল, সকলের মঙ্গল, আমাদেরও মঙ্গল। যেহেতু আমরা প্রবাসে থাকি উন্নত দেশে, আমরাও চাই বাংলাদেশে গিয়ে উন্নতভাবে জীবনযাপন করতে। পরিশেষে এতটুকু বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।